নমস্কার, আমি হর্ষিত মজুমদার। দু হাজার পঁচিশ সালে কলকাতার বইমেলা আর বেশি দেরি নেই। মেহনতি প্রকাশনী থেকে আমার একটি বই প্রকাশ হচ্ছে। বইটির নাম দিয়েছি প্রেমের ভুবনে। এই বইটির মধ্যে আপনি সতেরোটি অধ্যায় পাবেন। অধ্যায়গুলোর নাম হচ্ছে কৈশোর প্রেম, যৌবন প্রেম, নরনারীর প্রেম, পারিবারিক প্রেম, বিরহ প্রেম, ব্যর্থ প্রেম, বসন্ত প্রেম, প্রকৃতি প্রেম, আধ্যাত্মিক প্রেম, বন্ধুত্বে প্রেম, বাৎসল্য প্রেম, কবির প্রেম, শিশুতোষ ছড়া, লোকগীতি, দিবস বা জন্ম জয়ন্তী পালন, বিবিধ, আর হচ্ছে পৌরাণিক প্রেম। এই সতেরোটি অধ্যায় আমি বিভক্ত করেছি। এখানে চারশো চারটি মোট কবিতা পাবেন। আজকে যে কবিতাটি পাঠ করে আমি শোনাবো সেটা হচ্ছে শিশুতোষ ছড়া। এখানে মোট তেত্রিশটি কবিতা আছে, দুশো উনআশি থেকে তিনশো এগারো। তা আজকে আমার এই এই অধ্যায় থেকে তিনশো নয় নম্বর কবিতাটি আমি পাঠ করে শোনাবো। কবিতার নাম হাতি মশার লড়াই। সৃষ্টিকর্তা সবার সমান, বৃহৎ ক্ষুদ্র নাই, অহংকারে হয় যে পতন, সর্বনাশের ঠাঁই। মশা বলে তোমার শুধু আছে বৃহৎ ধর, বনের পশু ঘুরে ফেরে কেউ করে না ডর। হাতি বলে জানিস না তুই লোকালয়ে চল, শস্য বাড়ি নষ্ট করি দেখবি আমার বল। মশা বলে তাই তো তোমায়। হাতি বলে লোক, আরে ডেঙ্গু রোগ তো আমি ছড়াই, মানুষ করে শোক। হাতি বলে ওরে মশা ছোট্ট যে তোর প্রাণ। মশা বলে আমি পারি কামড়াতে তোর কান, আমি পারি কামড়াতে তোর কান। নমস্কার।